নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এখন বাজে পৌনে সাতটা মতন, আর আমি উঠেছি সাড়ে ছটার দিকে। দিদি কাজে চলে গেছে। উঠে এসে বাইরে দিকটা বেরিয়ে একটু গাছপালা দেখছি, এদিক ওদিক একটু পাইচারি মারছি। ছেলে এখনও ঘুমাচ্ছে, তাই আমি ভাবলাম আমি উঠে কিছু কাজ করে নিই, কারণ ওকে আবার স্কুল থেকে নিয়ে আসতে হবে, দিয়ে আসতে হবে, কাজে যেতে হবে, অনেকটাই দেরি হয়ে যাবে। তো এই যে কটা বাসন পড়ে আছে এগুলো ধুয়ে নেব। সবার আগে ব্রাশটা করে নিই। আর এইখান থেকে না জল পড়ছে নিচে, যে পাইপ লাইনটা আছে ওটা একটু বোধহয় জাম হয়ে গেছে, তো বেশি করে জল ঢেলে দিতে দেখলাম তো চলে গেছে, জানি না আবার কবে প্রবলেম হবে। তো বাইরেরটা যে ওয়েদারটা সকালের সত্যি খুব ভালো লাগে। আর পিটপিট করে বৃষ্টি পড়ছে যেন, কি করব সেটাই ভাবছি। মেঘের অবস্থা দেখো, কালো সাদা হয়ে আছে, পিটির পিটির করে বৃষ্টিও পড়ছে। টেনশনের মধ্যে পড়ে গেলাম যে আজকের আবার এই স্কুলে যাওয়ার জন্য কী না করবে তার কোনো ঠিক নেই। তো এই যে মহামশাই ঘুমাচ্ছে আর আমি উঠে কাজ বাজ করছি। তো প্রথমত ভাবলাম যে ওকে এখন তুলবো না, আমি আগে কাজ বাজগুলো গুছিয়ে নিই, তারপরে ওকে তুলব। এই যে থালা বাসন ধুয়ে এসে মুখ হাত পা ধুয়ে ধুয়ে নিয়ে আমার ওষুধটা নিয়ে নিচ্ছি, চিরকালের সাথী আমার এটাই। তো এখানটায় গ্লাস এক গ্লাস জল নিয়ে নিয়েছি। সকালবেলা খালি পেটে একদম জল খেতে পারি না আমি, জানো, কেমন একটু ভমিটিং ভমিটিং টাইপের লাগে। আর একটা কথা যেটা তোমাদেরকে বলার ছিল, আমার পাশের বিল্ডিংয়ে কাজ হচ্ছে, একটু আওয়াজ হচ্ছে, তোমরা কিছু মনে করো না যেন। ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। গ্যাসটা কোনো রকম একটু মুছে মাছে নিয়েছি, মানে পুরো পরিষ্কার করিনি। আর নিচে এই যে এগুলো একটু ভালো করে গুছিয়ে নিয়ে ঝাড় দিয়ে দেবো। ওগুলো গুছিয়ে নিয়ে এই যে ছেলের জন্য খিচুড়ি বসিয়ে দিচ্ছি, আর আমার জন্য টমেটো আলু ভাতে একই সাথে বসিয়ে দিচ্ছি, কারণ আমি না কাজ থেকে এসে আর টাইম পাবো না দুটো ভাত রেঁধে খাওয়ার মতন। কারণ আমি আসবো সেই বারোটা সাড়ে বারোটা বেজে যাবে আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে গেলে। তো ওই জন্য একটু আলু টমেটো কুচিয়ে ওর জন্য একটুখানি খিচুড়ি বসিয়ে দিচ্ছি, আর আমার জন্য একটুখানি ভাত। একা থাকলে এই একটা সুবিধা জানো, যে বেশি রান্না বান্না করতে হয় না, আলু ভাতে ভাত খাও, যাই হোক খাও, কোনো ব্যাপার থাকে না। আমার বর খেয়ে নেয়, ও এসব আবার পছন্দও করে। আর হ্যাঁ, ওই যে ছেলের জন্য ওখানটায় ওটস করে রেখেছি, ওকে তুলে ব্রাশ করিয়ে ওটা খাওয়াবো। আপাতত এইদিকের কাজটা সেরে নিই, তারপর ওদিকের কাজটা সারবো, কারণ ও উঠলে কাজ অনেকটাই বেড়ে যায়।
তারপরে এই যে ওর টিফিন রেডি করলাম, এখানটায় একটু চিপস দিলাম, হাফ আপেল দিলাম। তো যতটা পারি ওকে ঘর থেকে খাইয়ে আর স্কুলে একটু ফল দেওয়ার চেষ্টা করি, কারণ ও তো ঘরে ফল খায় না, যদি স্কুলে খায়, স্কুলে খেয়ে নেয় জানো। এই যে দু মা বেটা বেরিয়ে পড়েছি অটোতে করে, স্কুটিতে করে যাওয়ার লোক এখন অটোতে করে যাচ্ছি। তো যাই হোক, এই একটা দুটো দিনেরই ব্যাপার ছিল। আর আজকে ছিল সোমবার, এই সবে আমাদের গলিটা থেকে বেরোলাম আর কি, পৌঁছতে এখনও অনেক দেরি। এই যে চলে এসেছি স্কুলে, ওই যে চলে যাচ্ছি, স্কুলের ভেতরে ঢুকতে পারবে না, ওই বাইরে থেকেই ছেড়ে দিতে হবে। এবার আমি টুকটুক হেঁটে হেঁটে চলে যাবো আমার অ্যাপার্টমেন্টে। এই যে প্রায় পনেরো কুড়ি মিনিট মতন হেঁটে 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 তারপরে এই যে এই অ্যাপার্টমেন্টে এলাম, ভেতরে ঢুকে গেছি। এখন যাব আমি যেখানে কাজ করি। তো এখানে যে গার্ডেনিংটা, এটা দেখো কত সুন্দর লাগে, তাই না? এরকমভাবে সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতে খুবই ভালো লাগে। তারপরে এটা যে, এটা একদম মধ্যিখানের গার্ডেন, গার্ডেনটা দেখতে খুব সুন্দর লাগে, চারিদিকে নারকেল গাছ ভর্তি আর ভেতরের দিকে অনেক ফুল গাছ। তারপরে এই যে ঢুকে পর সবার আগে মাঠা বানিয়ে নিলাম, একটু ধনে পাতা, জিরে পাউডার আর একটা কাঁচা লঙ্কা আর দই। তারপরে এই যে লাস্ট ভাত, দাদার জন্যে তিনটে রুটি, আর ছিল একটা আলু ভাজা আর পালং শাকের ডাল। এগুলো করে দিয়ে বেরিয়ে যাব। সমস্ত জল ভরা তোলা সব হয়ে গেছে। এই যে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হেঁটে এসে বসে আছি ছেলের স্কুলের বাইরে। হ্যাঁ, মধ্যিখানে আমি গেছিলাম একটু ব্যাংকে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমার নেট ব্যাঙ্কিংয়ের একটু প্রবলেম হচ্ছিলো, ওই জন্যে গেছিলাম। আর ছেলের জন্যে নিয়ে নিয়েছি একটা কেক আর একটা ম্যাঙ্গো জুস। ওর কাশি হওয়ার জন্যে অনেক দিন ওকে জুস দেইনি জানো তো, আজকে যেন মনটা আমার নিজেরই কেমন একটা করলো, ওই জন্য একটা কেক আর একটা জুস ওকে দেখাচ্ছি। ও খুব খুশি হয়ে গেছে, অনেক দিনের পর পেয়েছে তো, অনেকটাই খুশি হয়ে গেছে। তারপরে দেখি সবার আগে ঘরে এসে জুস আর কেক নিয়েই বসে গেল। তো যাই হোক, তারপর আমরা খাওয়া দাওয়া করবো আর কি, কাজ তো নেই কোনো। আমিও একটু জুস নিয়ে নিলাম ওর পাল্লায় পড়ে। তো ভিডিওটা ছিল এই অবধি। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।